ভাই, তোরা কি জানিস আমি একটা মাল পটেছি, কি সুন্দর, তাও আবার রং নাম্বারে।
ভাই, আমি তো জানতাম মাল মানে শাক সবজি।
না হে, তুমি জানো না এই মাল মানে সুন্দর মেয়েকে বলা যায়।
সর, তোর মাল কি আমার মালের থেকে সুন্দর?
আমি তো জানি তোর মাল কত সুন্দর।
হ্যাঁ ভাই হ্যাঁ, তুই জানিস।
এ ভাই, ওইসব কথা বাদ দে, কি সুন্দর মাল যাইছি দেখ।
এইসব ছেলেদের রাস্তা বেরোনোর জো নেই।
ভাই, নিজেদের মধ্যে ঝামেলা করে লাভ নেই, কার মাল কত সুন্দর ডাক, তারপর দেখা যাবে।
ঠিক আছে ভাই, আজ বিকালে তোর মাল কিছু ডাকবি।
ঠিক আছে ভাই, তাহলে এ কথাই থাকলো।
ভাই কি সব বলছে, আমার ওসব মাথায় নিচে না, আমার বিশাল খিদে লেগেছে, আমি বাদ যাইছি।
ওর কথা ছাড় ভাই, ও হয়েছে পাগল, ওসব কিছু বুঝবে না, ও বাড়ি যাইছে যা।
ঠিকই বলিস, এই শালা প্রেম ভালোবাসা কিছুই বোঝে না।
ঠিক আছে, এই কথাই থাকলো, চ। নিজে নিজে পারবে না, বিকালবেলা আবার তো যেতে হবে।
বোন জানিস, আমার বয়ফ্রেন্ড আজকে আমাকে দেখা করতে যেতে বলেছে।
বোন, তুই তো এত কালো, তাহলে তোকে আবার কে পছন্দ করবে?
বোন, তুই ওকে ওরকম করে বলছি কেন? ও কালো হতে পারে, মনটা পরিষ্কার। বোন, আমার তো সামনে সামনে দেখা হয়নি, আমাদের রং নম্বরে প্রেম।
বোন, আমাকেও আজকে দেখা করতে যেতে বলে।
বোন, আমাকেও দেখা করতে যেতে বলেছে, আমাদের তিনজনকে একসাথে দেখা করতে বলেছে, কি ব্যাপার কি?
কি জানি কি বলবে।
ঠিক আছে, আজকে বিকালে যাব, দেখি কি বলে।
আমাদের সবাইয়ের মাল তো চলে আসলো, তোর মালটা কখন আসবে?
আসবে আসবে, দাঁড়া, বাড়িতে মনে হয় কাজ মাজ করছি।
ভাই, ওই কালো মেয়েটাকে আমাদের তো গ্রামে তো কোনদিন করে দেখিনি।
কই ভাই কই, আমি তো দেখতে পাইছি নি।
ও দা হ্যাঁ, দেখতে পাচ্ছি না, ওটা সামনে।
আমাকে দেখতে খারাপ লাগছে নাকি, তাই ওরা আমার মুখ পানে তাকিয়ে আছে।
যে মেয়েটা পাশ দিয়ে গেল ওটা কি তোর?
না ভাই না, অত কালো মেয়ে আমার মাল হতে পারে? তোরা একটু দাঁড়া, আমি আসছি।
ভাই তুই যা, আমরা এখানে আছি।
ও মেয়েটা, তুমি কে?
তুমি প্রতিদিন রাতে যাকে ফোন করে জান বলো সেটাই আমি।
আমি জানতাম না তুমি এত কালো। আমি তোমার ফটো দেখে তোমার প্রেমে পাগল হয়ে গিয়েছিলাম। আজ থেকে ফোন মন করা হবে না, ব্রেকআপ।
তুমি আমার গায়ের রংটা দেখে ভালোবাসলে, তুমি আমার মনটা দেখলে না। ঠিক আছে, তুমি ভালো থেকো, চলে গেলাম। আল্লাহ সবাইকে সুন্দর বানালো, আমাকে কেন এরকম বানালো? আমি আর এ জীবন রাখবো না।
মা, তোমার কি হয়েছে? তুমি মরতে যাচ্ছ?
আপনি কে?
আমি পড়ি।
হ্যাঁ, তুমি সত্যি পড়ি?
হ্যাঁ, আমি পড়ি। তোমার কি হয়েছে বলো।
আমি কালো বলে আমাকে কেউ পছন্দ করে না, তাই আমি মরতে যাচ্ছিলাম।
তাহলে বলো তোমার কি চাই?
আমি কিছুই চাই না, আমার গায়ের রংটা একটু ফর্সা করে দিলেই হবে।
আমি যাদেরই ভালো চেয়েছি তারা শুধু লোভ করেছে, আর তুমি তো শুধু সৌন্দর্য চেয়েছো। আমি না দিয়ে পারি?
আমি তোমাকে কি বলে ধন্যবাদ দেবো সেই ভাষা আমার নেই। আমি সারা জীবন তোমার কথা মনে রাখবো।